আহ, একটি স্কুটি রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S eleven K zero eight. কাবুগঞ্জে জনতা এই মুহূর্তে জনতা কলেজের সামনে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। একজন ছাত্রী এবং আহ, দুইজন ছাত্রের মুখোমুখি বাইক নিয়ে সংঘর্ষ হয়। একটি- একটি পালসার মোটর বাইক এবং একটি আহ, স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং এই দুর্ঘটনায় আহ, স্কুটি চালক যুবতী গুরুতরভাবে আহত হয়েছেন এবং একজন দুজন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন। দুজনকে উদ্ধার করে ইতিমধ্যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করার ব্যবস্থা করা হয়েছে। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। A S eleven double A one six nine zero নম্বরের পালসার মোটর বাইক এবং আহ, একটি স্কুটি রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S eleven K zero eight six five নম্বরের আহ, স্কুটির মুখো- মুখোমুখি সংঘর্ষ হয়। এই আহ, দুর্ঘটনায় দুইজন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন। দুজন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন। পা- পালসার নিয়ে যাওয়ার পথে এক- একটি আহ, স্কুটি চালক আহ, যুবতীর সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতে ছিটকে পড়েন আহ, উভয়- উভয় মোটরসাইকেলের চালকেরা এবং ইতিমধ্যে তাদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। দুজন আহ, পালসারে যে দুজন ছাত্র ছিল তাদের অবস্থা সংকটজনক আহ, রয়েছে বলে ইতিমধ্যে দেখা গিয়েছে এবং কলেজের ছাত্র সহ স্থানীয় একাংশ মানুষ তাদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ইতিমধ্যে প্রেরণ করেছে। ঘটনা ঘটনাটি সংঘটিত হয় মাত্র দশ মিনিট আগে শিলচর আইজল জাতীয় সড়কের জনতা কলেজের সামনে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় এবং এতে মোটর সাইকেল পালসারে থাকা দুজন দুজন ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন। পালসারের নম্বর হচ্ছে S eleven double A one six nine zero এবং স্কুটি রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে S eleven K zero eight six five. একজন আহ, মণিপুরি যুবতী দেখা গিয়েছে এই এই স্কুটি নিয়ে যাওয়ার পথে এখানে মোটর সাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।